ফারুক হাসানের উপর আক্রমণের আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ
অডিও পাই না।
এই ভাই ঢুকে গেছে মাল।
একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা সকলে আজকে সামনের দিকে এগিয়ে।
সারফেস বাড়াই দাও।
এখানে আপনি রাজনীতি বলেন, রাষ্ট্র পরিচালনা বলেন, যেটাই বলেন, সব কিছু হতে হবে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশে হতে হবে।
সারফেস বাড়াই দিলে আমি বাড়াই দিছি, আমি
এবং এটার জন্যই এটার জন্যই কিন্তু আমরা গত ষোলো বছর ধরে লড়াই।
তানভীর মহসিন কই? আরে বলো তো বুম বুমটা ঠিক মতো ধরতে, অডিওটাই
এটার জন্যই আমরা আমাদের হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিয়েছি গত ষোলো বছর ধরে। এটার জন্য আমাদের গুম নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলে চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে মৃত্যুবরণ করেছে, তাদের ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, বাড়িঘর হারিয়েছে, সম্পদ হারিয়েছে। এটা একটা বড় ইতিহাসগত পনেরো ষোলো বছর। সুতরাং এখন তার ত্যাগের মাধ্যমে আমাদের জুলাই অগস্টে সেখানেও সমগ্র সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে কিন্তু স্বৈরাচার ফ্যাসিস্টকে পরাজিত করেছে, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা।
নাইমে ওর হাতটা ধরো,
সেখানেও আমাদের বিএনপি এবং আমরা যারা আমাদের যুগপৎ আমাদের যুগপৎ আন্দোলনে যারা প্রায় পঞ্চাশটির কাছাকাছি দল, আমরা আমরা ঐক্যবদ্ধভাবে লড়েছি।
ভাই মোবাইল
আমাদের হিসাবে বিএনপির চারশোর অধিক আমাদের নেতাকর্মী মৃত্যুবরণ করে জুলাই অগস্টে। এর আগে তো শত শত হাজার হাজার ষাট সত্তর লক্ষ বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। তারা সকলে আজকে নিয়মিত কোর্টে যাতায়াত করতে হচ্ছে। সুতরাং এত বড় স্যাক্রিফাইসের পরে যখন আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সেখানে এই ধরনের ঘটনা ঘটলে সেটা অত্যন্ত দুঃখজনক।
সে কই?
এবং এটার কে যে বিচার আমরা শেখ হাসিনা স্বৈরাচারের সময় যেটা দেখেছি, এই ধরনের ঘটনা বহু ঘটেছে, প্রতিনিয়ত ঘটে, কিন্তু সেটা বিচারহীনতায় ভুগেছে।
বুম কোথায় নিচে ভাই? বুমগুলো একটু উপর করেন।
তা আজকে দেখছি এতদিন পরে এসে এত বড় ত্যাগের পরেও আবারও একটা বিচারহীনতার প্রবণতা এখানে দেখা যাচ্ছে।
আরে কি রে?
এবং এই বিচারহীনতার প্রবণতা একটা জিনিস সামনে তুলে আনছে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার একটা প্রশ্ন এখানে চলে আসে। যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কাউকে রাজনীতি করতে হয়, কাউকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হয়, কারোর জন্য যদি সেই সুবিধা সৃষ্টি করতে হয়, তাহলে তো শেখ হাসিনা যাওয়ার দরকার ছিল।
শেখ হাসিনাকে বিদায় করার দরকার ছিল। তাকে বিদায় করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আজকে একটা লেভেল প্লেইং ফিল্ড হবে, আর যারা সবার জন্য রাজনীতি উন্মুক্ত থাকবে, সবাই অংশগ্রহণ করবে, জনগণের কাছে যাবে, জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারা সংসদে যাবে, সরকারে যাবে, তারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে দেশের মানুষ কি পরিবর্তন চায়, কি সংস্কার চায় সেটা পূরণ করবে।
তানভীর বলছেন
এটাই তো রাজনীতি, এটাই তো গণতন্ত্র।
ওই ওখানে কি লেখালেখি শুরু ব্যস্ত বলছো তুমি ওরে?
এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই। কিন্তু এর বাইরে গিয়ে যারা নতুনভাবে খেলাধুলা শুরু করছে, যারা পৃষ্ঠপোষকতায় এই ধরনের খেলাধুলা শুরু করেছে, তাদের প্রতি আমার অনুরোধ, এখনো সময় আছে, সঠিক রাজনীতি, একটা লেভেল প্লেইং ফিল্ড
ভাই একটু দেখি ভিতরে যান, দেখি আপনি ঢুকেন না, একটু ভাই বের হন, তারপর আপনি ঢুকেন। এখন সময় নাই রে ভাই।
এই রাস্তায় নড়ে তো।
এবং একটা শান্তিপূর্ণ, একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমরা যাতে আগামী দিনের রাজনীতি করতে পারি, সেটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা।
কি রে ভাই, আমার ট্রাইপড নড়তেছে তো।
আমরা সবাই মিলে সেদিকে এগিয়ে যাই। সবাইকে
মোবাইল বাংলা শেষ
ভাই যমুনার বুমটা একটু উপরে ধরেন তো।
মাইনাস টু মাইনাস টু তো এটা তো কেউ কেউ স্বপ্ন দেখতেই পারে। আগেও মাইনাস টুর স্বপ্ন দেখেছেন, আবার মাইনাস ওয়ানের স্বপ্ন দেখেছেন। এটা হচ্ছে ইংরেজিতে বলে উইশফুল থিঙ্কিং। এটা একটা আপনার আশা। হ্যাঁ, বাংলাদেশ তো সেই জায়গায় নাই যেখানে আগে তাদের দখলে রেখেও সেটা করতে পারত। আজকে তো ভিন্ন বাংলাদেশে আমরা বললাম না, এত ত্যাগের পরে আমরা কিন্তু এখানে এসেছি।
আমার এটা লড়াই দিস,
আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা সবকিছু ত্যাগ করে আজকে যেখানে আমরা এসে দাঁড়িয়েছি, এবং
আমার ক্যামেরা কে লড়াই।
ভাই ভাই ঠেলেন না।
এই লোকগুলো কিন্তু খাঁটি সোনায় পরিণত হয়েছে এই যুদ্ধের মাধ্যমে, এই ত্যাগের মাধ্যমে। তো এদের সামনে যদি এসে কেউ এই ধরনের কথা বলে, তারা তো স্বর্গরাজ্যে বসবাস করছে, এর বাইরে তো আমার কিছু আর বলার। সুতরাং সেখান থেকে বেরিয়ে আসুন। আমি একটু আগে যেটা বলেছি, রাজনীতি করতে চাইলে আপনি পরস্পরের প্রতি সম্মান করবেন, পরমতে আরেকজনের মতকে রেসপেক্ট করে, সহিষ্ণুতা রেসপেক্ট করতে হবে, সহিষ্ণুতা আরেকজনের মতকে রেসপেক্ট করতে হবে, সেটি আগামী দিনের রাজনীতি আমরা চাই। এবং জনগণের হচ্ছে জনগণের হচ্ছে শেষ কথা। আমরা কিছু লোক এখানে বসে কিছু সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে না, জনগণের সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে। জনগণের মালিকানার জন্য আমরা যুদ্ধ করেছি না, তার মালিকানা ফিরিয়ে দিয়ে তাদের সিদ্ধান্ত নিয়ে দেশ চলতে হবে। ধন্যবাদ।
গত পঞ্চাশ বছরের রাজনীতিতে।
আচ্ছা ওই ফারুক।